আসসালামু আলাইকুম। আমি খুবই অসুস্থ, 2 মাস ধরে ক্যান্সারে আক্রান্ত।
ক্যান্সারে আক্রান্ত মোহাম্মদ আলী বাঁচতে চাই। আমরা আমাদের জায়গা থেকে যে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করব। আর তার নিজের মুখ থেকেই শুনুন বিস্তারিত তার এখনকার কি অবস্থানে আছেন। আল্লাহ সবাইকে হেফাজত করুন।
আসসালামু আলাইকুম। আমি খুবই অসুস্থ, 2 মাস ধরে ক্যান্সারে আক্রান্ত, হাড়ের ক্যান্সার। কেমো দেওয়া লাগবে 24টা, 3টে দেওয়া হয়েছে। এখন প্রায় 6 থেকে 7 লাখ টাকা খরচ হবে কেমো দিতে, দিয়ে সুস্থ হইতে আল্লাহ দিলে। এখন আপনারা সবাই সার্বিকভাবে একটু সহযোগিতা করবেন যেন আমি ভালোভাবে চিকিৎসা করাতে পারি।
কেমো কয়টা দিতে হবে?
কেমো দিতে হবে মোট 24টা, 3টা দেওয়া হয়েছে, বাকি 21টা বাকি আছে।
দিতে কতদিন সময় লাগে?
প্রতি সপ্তাহে এক একটা।
প্রতি সপ্তাহে এক একটা।
হ্যাঁ।
এতক্ষণ নিশ্চয়ই মোহাম্মদ আলীর নিজের মুখ থেকেই শুনতেছিলেন যে তার বর্তমান শারীরিক কি অবস্থা আর কেমন টাকা খরচ আসতে পারে। তো আমরা আমাদের সবার জায়গা থেকে যতটুকু পারি সহযোগিতা করব, কারণ আসলে ক্যান্সার অনেক ব্যয়বহুল একটা রোগ। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আর আমরা আমাদের জায়গা থেকে সবাই তাকে সাহায্য করার চেষ্টা করব।